কেমন আছো? ভালো আছি। বিপিএল খেলতে এসে এটুকু বাংলা শুনিয়েছিলেন পাকিস্তানি ক্রিকেটার মোহাম্মদ রিজওয়ান। তবে এবার বাংলাদেশের বানভাসী মানুষের জন্য আরও বেশি বাংলা আওড়ে চমকে দিলেন এই সুপারস্টার। ভালোবাসা ও দোয়ার ইমোজি প্রকাশ করে পাকিস্তানের এই উইকেটরক্ষক ব্যাটার বাংলায় লিখেছেন, আমরা আপনাদের পাশে আছি। স্মরণকালের ভয়াবহ বন্যায় আক্রান্ত বাংলাদেশের বেশ কয়েকটি জেলা। ফেনী, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুরের অবস্থা সবচেয়ে নাজুক। বাংলাদেশ দল এ মুহূর্তে পাকিস্তান সফরে। তবে খেলার ফাঁকেই রিজওয়ান খোঁজখবর রাখছেন বাংলাদেশের। বন্যায় বাংলাদেশ নাজেহাল তা ঠিকই পৌঁছে গেছে পাকিস্তানি ক্রিকেটার রিজওয়ানের কানে। বাংলাদেশিদের দুর্ভোগের কথা শুনে তিনি ব্যথিত, চিন্তিত। কঠিন এই সময়ে আক্রান্ত মানুষের জন্য সবাইকে এগিয়ে আসার উদাত্ত আহ্বান জানিয়েছেন তিনি। ইনস্টাগ্রামে দেওয়া হৃদয় নিংড়ানো এক বার্তায় রিজওয়ান লিখেছেন, বাংলাদেশের দুর্ভোগে থাকা মানুষের জন্য আমার দুশ্চিন্তা ও দোয়া। তারা ভয়ানক এক বন্যা সামাল দিচ্ছে। আমি সবাইকে আহ্বান জানাচ্ছি, সবাই যার যার পছন্দের দাতব্য প্রতিষ্ঠানে অনুদান করুন। এই ভাই ও বোনদের কঠিন সময়ে পাশে দাঁড়ান। পোস্টের এতটুকু অংশ ইংরেজিতে লিখলেও বাকি অংশে বাংলায় লিখেছেন, আমরা আপনাদের পাশে আছি। বত্রিশ বছর বয়সী এই ক্রিকেটার পাকিস্তানের পাশাপাশি বাংলাদেশেও ভীষণ জনপ্রিয়। তার ধর্মভীরুতার পাশাপাশি বিনয় ও ব্যক্তিত্ব মুগ্ধ করে সমর্থকদের। বিপিএল ও আন্তর্জাতিক ক্রিকেট খেলতে বেশ কয়েকবার বাংলাদেশে আসা হয়েছে রিজওয়ানের। প্রতিবারই মুঠো ভরা ভালোবাসা নিয়ে ফিরে গিয়েছিলেন। বন্যার এই কঠিন সময়ে বাংলাদেশের মানুষের পাশে দাঁড়িয়ে রিজওয়ান যেন সেই ভালোবাসাটাই ফিরিয়ে দিলেন। প্রথম বিদেশি ক্রিকেটার হিসেবে বাংলাদেশের বন্যা নিয়ে রিজওয়ান প্রতিক্রিয়া জানালেও বাংলাদেশের কম বেশি প্রায় সব ক্রিকেটারই দেশের বন্যা পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। Siam Chowdhury, BDCricTime.